সত্যি বলতে আর কোনো ভাষা নেই, কোনো শব্দ নেই, কোনো ছন্দ নেই, কোনো আবেগ অনুভূতি কিছুই নেই, নেই, একেবারেই নেই। যেখানে ফুটে উঠবে শব্দ, তারপর তৈরি হবে ছন্দ, সেখানে বহুকাল আগেই পতন ঘটেছে। এখন যা আছে তা শুধু হীনমন্যতা, শূন্যতা আর আর এক বুক দীর্ঘশ্বাস। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। শুরু করছি আমার আজকের ব্লগ। সকালের নাস্তা রুটি, ডিম ভাজি আর ছিল লেবু চা, রং চা। তো নাস্তাটা করে নিচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম বাহিরে কিন্তু প্রচণ্ড এক কথায় কি বলবো বৃষ্টি বৃষ্টি ভাব আছে। আসলে বৃষ্টির ভাব দেখলেই বাঙালির খিচুড়ি খাওয়ার একটু ধুম পড়ে যায়, তাই না? আর আপনি একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের যখন যেটা খেতে মন চায় দেখা যাবে সেটা রান্না করার জন্য যে জিনিসটা লাগবে সেটা কিন্তু থাকবে না। এই যেমন ধরুন আলুর প্রয়োজন, আলু থাকবে না, পেঁয়াজ শেষের দিকে, তারপরে হয়তো কোনো মশলা নেই অথবা শুকনো মরিচ নেই, নয়তো এই কিছু একটা ইত্যাদি ইত্যাদি নানান। তো আজকে আমার সাথে যেটা হয়েছে যে আমি পাতলা খিচুড়ি আতপ চাল দিয়ে রান্না করব, মুসুরির ডাল সাথে দিয়ে। আমার মুসুরির ডাল শেষ হয়ে গিয়েছে। এটা কম বেশি আমাদের প্রত্যেকেরই হয়, তাই না? তারপর আমি কি করলাম, রোজার মাসের আমার একটু ডালের বড়ার যে ডাল আমরা কিনেছিলাম সেই ডাল ছিল এই যে এই ডালগুলো, তো এই ডাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। পরে ডালটাকে আগে থেকে সেদ্ধ করে নিতে হবে, তাই এটাকে আমি বসিয়ে দিলাম চুলায়, কারণ এটা অনেক শক্ত, কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে আর চালটা কিন্তু সময় নেবে না। আর এখানে অল্প অল্প করে সব মশলা একটু একটু দিয়েছি, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ডালটা যখন আমার সেদ্ধ হয়ে আসছে তখন আমি আতপ চালটা দিয়ে দিয়েছি। আর হলুদের কালার কিন্তু সামান্য একটু কালার আমি সুন্দর আসার জন্য কালার দিয়েছি, এটা না দিলেও কিন্তু হয় হলুদটা। তারপরে একটু সুন্দর কালারের জন্য আমি একটু দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। যখন রান্নাটা মোটামুটি মাখা মাখা হয়ে আসছে তারপরে দিয়ে দিব সুন্দর একটা ফোড়ন তুলব। আর ফোড়নটা দিব হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা দিয়ে। রসুন বাটা দিয়ে এভাবে যদি আপনারা ফোড়ন কোনো খাবারে দিয়ে থাকেন বা কেউ এভাবে খেয়ে থাকেন, তারা অবশ্যই জানেন যে এই ফোড়নটা খাবারের টেস্ট কতটা স্ট্রং করে। বিশ্বাস করেন, খেয়ে দেখবেন আপনারা, ট্রাই করে দেখবেন। এটা এভাবে কিন্তু মুসুরির ডালের মধ্যেও দিতে পারেন আপনারা, রান্না করা ডালের মধ্যে। তারপরে এই তো আমি কিন্তু রসুন দিয়ে দিলাম এখানে। এরপরে এগুলোকে একদম ব্রাউন করে ভেজে নেব, যে পর্যন্ত না এটা একবারে ড্রাই না হবে সে পর্যন্ত ভাজবো এটাকে। ভাজতে ভাজতে সবগুলো ড্রাই হয়ে আসবে। এরপরে আমি দিয়ে দিব আমার সেই খিচুড়ির সাথে। এই তো দেখেন কালারটা এরকম হবে। এবার দিয়ে দিব খিচুড়িতে। খিচুড়িতে আমি লাস্টে একটু ধনিয়া পাতা দিয়েছিলাম, এটা আমার ছাদে থেকে নিয়ে আসছিলাম বিলাতি ধনিয়া পাতা। তারপরে দিয়ে দিলাম এখানে। এই তো দেখেন খিচুড়িটা যে কি যে লোভনীয় লাগছে বলার মতো না। আর এটা খেতে অসাধারণ ছিল। আর মনে মনে ভাবতেছিলাম যে এই খিচুড়ির সাথে কি দিয়ে খাওয়া যায় এটা। তারপর মাথার মধ্যে একটা আইডিয়া আসলো যে শুকনো মরিচ আর রসুন দিয়ে লাল মরিচের ভর্তা বানাবো, তাহলে এটা খেতে অসম্ভব মজাদার হবে। তো যেই কথা সেই কাজ। এবার খিচুড়িটাকে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর দেখেন এটা যে কি লোভনীয়, তাই না? হুম, এটা বলার আর অপেক্ষা রাখে না। আপনারা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারেন যে কোনো সময়, সকালের নাস্তায় ওইটা জমে যাবে একদম। যেই কথা সেই কাজ। এরপরে চলে আসলাম মরিচের ভর্তা বানানোর জন্য। মরিচগুলোকে আগে থেকে একটু ক্লিন করে পানিতে ভিজিয়ে রেখেছি, বাটতে যেন খুব সহজ হয়। এটা কিন্তু ব্লেন্ডারে ভালো লাগবে না, আর মরিচের বিচিগুলো মেশ হয় না ব্লেন্ডারে করলে কিন্তু, যার জন্য আমি পাটায় বেটে নিচ্ছি। মরিচ বাটা হয়ে গিয়েছে, তারপর রসুন বেটে নিয়েছি। এরপরে একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু আদা বাটা করে দিলে ভর্তার স্বাদ কিন্তু অনেক গুণই বেড়ে যায়। আর আমার কাছে এরকমই ভালো লাগে, যে কোনো ভর্তায় পেঁয়াজ একটু বেশি দিয়ে করলে দেখবেন অনেক অনেক টেস্ট লাগে। তারপরেই তো ফাইনালি হয়ে গেছে আমার ভর্তাটা। এই যে কারো জিভে যদি জল চলে আসে আমার কিছু করার নেই, সবাই করে খেয়ে ফেলতে পারেন। এটা খেতে খুব বেশি সময় লাগবে না। তারপরেই তো বসে গেলাম খেতে, খিচুড়ি নিয়ে নিলাম প্লেটে। এরপরে নিয়ে নিব সেই লোভনীয় ভর্তা, যে ভর্তার উপরে সবাই ক্রাশ খাবে, লাল মরিচের ভর্তা, রসুন পেঁয়াজ সাথে দিয়ে, উফ কি বলবো গাইজ। তো ওকে, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে শেষ করে দিব। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।